জগদ্ধাত্রী পুজো মানেই সকলের মনেই ঘুরপাক খায় চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, সঙ্গে অপূর্ব আলোকসজ্জা। কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর উৎপত্তি হুগলি নয়, বরং নদিয়া জেলায়। সরপুরিয়া কিংবা সরভাজার পাশাপাশি কৃষ্ণনগর পরিচিত মা জগদ্ধাত্রী আরাধনার উৎপত্তি স্থল হিসেবে। রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে প্রথমবারের জন্য কৃষ্ণনগরের মাটিতে পূজিত হন মা জগৎজননী জগদ্ধাত্রী। সেই পুজোই এবার ঘুরে দেখলাম আমরা। নেপথ্যে সুতার ও নাগা গোল্ড প্লাইউড কোম্পানির কর্ণধার অনিল বাজরিয়া। ঐতিহ্যে মোড়া কৃষ্ণনগরের প্রাচীন পুজো হল বেলেডাঙ্গা বারোয়ারি সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো। একশো দু বছরের এই পুজোর উদ্বোধনে সুতার ও নাগা গোল্ড প্লাইউড কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর তথা চিত্রশিল্পী চিত্রালী দাস। এই পুজোকে সেরা পুতুল মূর্তি প্রতিমা সম্মাননা সুতার ও নাগা গোল্ড প্লাইউড কোম্পানির পক্ষ থেকে।
Sutar Gold Naga Gold Plywood company owner. আমি বেলেডাঙ্গা বারোয়ারি ক্লাবকে শুভেচ্ছা জানাচ্ছি কত ভালো একটা প্রতিমা আমাদের দেখাবার জন্য। এটা আমার কৃষ্ণনগরের প্রথম ভিজিট।
আমার আমাদের যে নদিয়া জেলার ডিস্ট্রিবিউটার আরোহী প্লাইউড, উনি বলছিলেন কি এইবার কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোতে আসুন, এখানে একটা কলকাতা থেকে আলাদাভাবে আনন্দ পাবেন। আমি আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার চিত্রালীকে কন্ট্যাক্ট করলাম, চিত্রালীকে বললাম ভাই এরকম ব্যাপার কি বল কি করা যায়, এক চলো পুজো ঘুরতে যাব। এ বললো তাহলে কেন না আমরা সেরা সম্মান ওখানে করি, জগদ্ধাত্রী সম্মান করি। আমি আরোহীকে কন্ট্যাক্ট করলাম, ওরা বললো ঠিক আছে ব্যবস্থা হবে। আমরা অনেকগুলো প্রতিমা দেখেছি, অনেক প্যান্ডাল ঘুরেছি, ঘুরে আমরা সত্যি যা বল শুনেছিলাম ওর থেকে বেশি পেলাম এখানে।
সারা শহর জুড়ে যদি দেখেন, ভিন্ন রূপ দেখবেন, আর আমাদের বেলেডাঙ্গা বারোয়ারির এই মাতৃরূপ কিন্তু ভিন্ন। আজ থেকে একশো এক বছর, মানে এটা যেহেতু একশো দু বছরে পদার্পণ করেছি আমরা, একশো এক বছর আগে আমাদের যারা পূর্বসূরি তারা সম্পূর্ণ পুরাণ ভিত্তিক। আপনারা জানেন যে দুর্গাপুজো নবরাত্রি হিসাবেও নয় রূপে মাকে পূজা করা হয়। এই দেবী মূর্তির সঙ্গে দেবী কাত্যায়নীর যথেষ্ট মিল আছে, কারণ যখন শুম্ভ নিশুম্ভ রক্তবীজ সবাই হত্যা হওয়ার পরে করিন্দ করিন্দাসুরকে হিসাবে শেষ, মানে মহিষাসুরের শেষ অস্ত্র করিন্দাসুরকে দেবী দুর্গার কাছে নামিয়ে দেন। করি মানে হচ্ছে হাতি। সেই করিন্দাসুর যখন করির রূপে, হাতির রূপে দেবীকে আক্রমণ করে, দেবী তখন চতুর্ভুজা হয়ে বেরিয়ে আসেন। দেবী জগদ্ধাত্রী রূপে করিন্দাসুরকে বধ করেন। সেই করিন্দাসুরকেই আমরা এখানে হাতির রূপে রেখেছি। তারপরে তিনি বধ করেন মহিষাসুরকে। সেই ইতিহাস তো সবার জানা, যেটা অকাল বোধন হিসাবে আমরা দুর্গাপুজো করে থাকি, তারই একটা রূপ দেবী জগদ্ধাত্রী। এখানে যার জন্য অসুর আছে, করিন্দাসুর আছে, মায়ের সিংহবাহিনী, মা চতুর্ভুজা। এই হচ্ছে আমাদের একশো এক বছর আগের পৌরাণিক ইতিহাস মেনে আজও আমরা সেই ধারাবাহিকভাবে সেটাকেই আমরা পালন করে চলেছি।
সমাজে নারী নির্যাতনের পটভূমিকে কেন্দ্র করে এবারের মণ্ডপ সাজিয়ে তোলা হয় বাগদিপাড়া বারোয়ারি পুজোয়। কবিতা ও চিত্র ছাপ ফেলতে বাধ্য করবে আগত দর্শনার্থীদের মনে। তিনশো বছরের এই পুজোয় প্রদীপ প্রজ্বলন সারেন চিত্রালী দাস। পাশাপাশি সুতার ও নাগা গোল্ড প্লাইউড কোম্পানির পক্ষ থেকে দ্বিতীয় সেরা থিমের সম্মাননা তুলে দেওয়া হয় পুজো কমিটির কর্মকর্তাদের হাতে।
আহ, আজকে এটা আমার দ্বিতীয় দিন কৃষ্ণনগরে, মানে ঠাকুরের মুখও দেখলাম, ঠাকুরের মানে জগদ্ধাত্রী পুজো আমার দেখার খুব ইচ্ছা ছিল অনেক বছর আগের থেকেই, তো আর এবার এটা সম্ভব হয়েছে। আর আমি সুতার গোল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে এখানে এসেছি, নাগা গোল্ড ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে এখানে এসেছি, তো তার জন্য আমার খুবই ভালো লাগছে। আর কংগ্রাচুলেশন আপনাদের ক্লাবকে, আরও ভালো করে আরও বড় বড় করে পুজো করুন। আমরা তো কলকাতায় আপনারা জানেনই এখন একটা খুব একটা খুব স্যাড একটা ইয়ে দিয়ে যাচ্ছি, সিচুয়েশন দিয়ে যাচ্ছি, তো সেটার মধ্যে দিয়ে আজকে এই একটা প্রচেষ্টা করেছে, সেটা খুবই ভালো লাগছে যে সবার মধ্যে এখনও সেই বিদ্রোহটা জেগে আছে। তো এটা মানুষের জেগে থাকুক, এটার একদম আমাদের বিচার হওয়া উচিত, এটাই আমি ভাবি। তো আপনারা এটার সঙ্গে থাকুক, সবাই আমরা আছি, সবাই আমরা এটার বিচার চাই। তো খুবই ভালো লাগলো, এটাই বলবো। Thank you.
এরকম একটা থিম, যে থিমের ওপরে আপনারা সেকেন্ড পুরস্কারও পেলেন, কি বলবেন?
থিমটা যাই হোক ভালো করেছে, কিন্তু সর্বপ্রথম যেটা আমার বলার বক্তব্য, কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকেই কিন্তু এই পুজোটা হয়। বাগদিপাড়া বারোয়ারি আজ গত তিনশো বছরের ঊর্ধ্বে পুজো, এটা তিনশো বছরের ঊর্ধ্বে পুজো। এবং এই পুজোটা কৃষ্ণনগর শহরে যদি চারটে পুজো থাকে তার মধ্যে একটা পুজো।